আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে three x square plus ten x y plus eight y square plus ষোলো এক্স প্লাস ছাব্বিশ ওয়াই প্লাস একুশ is equal to zero সমীকরণটি একজোড়া সরলরেখা প্রকাশ করে। এই সমীকরণটা একটা সরলরেখা কিনা সেটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং এই ইকুয়েশনটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দিয়ে নেব। তারপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটার সূত্র হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণের একটা সূত্র। একে আমরা কি করব, দুই নং সমীকরণ দেব। এরপর লিখব এক ও দুই নং তুলনা করে পাই। এক আর দুই নং দেখো তুলনা করে আমরা কি পাই, a is equal to three, কারণ দেখো three x square a x square এটা মিল আছে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, এ is equal to কত পাওয়া গেল, থ্রি পাওয়া গেল, এই জন্য আমরা a is equal to three লিখলাম। তারপর লিখব two h is equal to ten, এখানে দেখো টু এইচ এক্স ওয়াই আর ten x y, x y x y মিল আছে, তার মানে এই দুইটা সমান হবে, উভয় পক্ষ থেকে এক্স ওয়াই কাটা গেল, আর কি হলো two h is equal to ten হয়ে গেল। এরপর লিখব b is equal to eight, এখানে দেখো বি ওয়াই স্কোয়ার আর এখানে এইট ওয়াই স্কোয়ার দুইটা মিল আছে, তাহলে আমরা কি করব, এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যাবে, তাহলে বি is equal to কত হবে, এইট হবে। এরপর আমরা লিখব two g is equal to ষোলো, কারণ এখানে দেখো টু জি এক্স আর এখানে ষোলো এক্স, তার মানে এটা মিল আছে, পক্ষ থেকে এক্স কাটা যাবে, two g is equal to ষোলো হবে। এরপর two f is equal to ছাব্বিশ, টু এফ ওয়াই আর এই যে ছাব্বিশ ওয়াই, এখানে দেখো এটা মিল আছে, তাহলে ওয়াই ওয়াই কাটা গেল, two f is equal to ছাব্বিশ। এরপর হলো সি is equal to একুশ, এই যে এটাও ধ্রুবপদ এটাও ধ্রুবপদ, তাহলে সি is equal to ছাব্বিশ। এখান থেকে প্রত্যেকটার মান আমরা বের করে ফেললাম। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে a is equal to three, কারণ এর পাশে কিছু নাই, এজন্য a is equal to three. H is equal to five, কারণ টু দ্বারা এটা ভাগ যায়, তাহলে কত হবে, ফাইভ হবে। B is equal to eight, এটা যা আছে তাই হবে। এরপর হবে G is equal to eight, কারণ টু দ্বারা ভাগ গেল, আট হয়ে গেল। এরপর হলো এফ is equal to তেরো, কারণ তেরো দুগুণে ছাব্বিশ ভাগ হয়ে গেল। আর সি is equal to একুশ, এটা যা আছে তাই হয়ে গেল। তার মানে এখান থেকে আমরা এ বি সি আর জি এইচ এফ এই সবগুলোর মান আমরা বের করে ফেললাম। এরপর লিখব এখন del is equal to A B C plus Two F G H minus A F square minus B G square minus C H square. এটা কেন লিখলাম? কারণ এই সমীকরণটা একজোড়া সরলরেখা সমীকরণ কিনা এটা পরীক্ষা করার জন্য আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা মান বসাই। মানটা হলো এই যে এর মান থ্রি বসালাম, আর বি এর মান এখানে কত, এই যে এইট বসালাম, সি এর মান একুশ এখান থেকে বসালাম, প্লাস আর এই যে টু এর মান টু, আর এফ এর মান কত তেরো, এই যে তেরো আমরা বসালাম, জি এর মান কত এইট, এইট বসালাম, এইচ এর মান কত ফাইভ এখানে বসিয়ে ফেললাম, মাইনাস আর এর মান কত থ্রি বসালাম ইন্টু আর এফ এর মান কত তেরো, আর এখানে যেহেতু স্কোয়ার এর জন্য হোল স্কোয়ার, মাইনাস আর বি এর মান এখানে কত এইট ইন্টু আর জি এর মান কত এইট, তাহলে যেহেতু এটা হোল স্কোয়ার এর জন্য হোল স্কোয়ার, মাইনাস সি এর মান একুশ ইন্টু এইচ এর মান কত ফাইভ, তাহলে হোল স্কোয়ার। এবার যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই, del is equal to three into eight into একুশ কত পাই পাঁচশো চার পাই, প্লাস টু ইন্টু তেরো into eight into five, calculator সাহায্যে যদি আমরা গুণ করি কত পাই এক হাজার চল্লিশ পাই, মাইনাস থ্রি ইন্টু তেরো স্কোয়ার, এটা যদি ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি কত পাই পাঁচশো সাত পাই, minus eight into eight square, এটা যদি আমরা গুণ করি ক্যালকুলেটরের সাহায্যে কত পাই পাঁচশো বারো পাই, মাইনাস একুশ ইন্টু ফাইভ স্কোয়ার, এটা যদি গুণ করি পাঁচশো পঁচিশ পাই। এই সবগুলাকে যদি আমরা ক্যালকুলেটরে বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে কত পাই, ডেল is equal to আমরা জিরো পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি যেহেতু del is equal to zero, ডেলের মান কি আসছে জিরো আসছে, সুতরাং প্রদত্ত সমীকরণটি একজোড়া সরলরেখা প্রকাশ করে। এটাই হলো এই সমীকরণের প্রমাণ।